কেমন আছো? তো আজকে আমরা আমাদের এই ফার্মের যে লিটার ম্যানেজমেন্ট নিয়ে কথাবার্তা বলবো, অর্থাৎ লিটার ড্যাম কী কারণে হয় বা লিটার ভিজে যায় কী কারণে, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করব এবং যাতে ভবিষ্যতে আমাদের এই লিটারের সমস্যা না থাকে সে বিষয়ে আমরা অবশ্যই গুরুত্ব দিব এবং সেই অনুযায়ী কাজ করব, যাতে কোনো সমস্যা অর্থাৎ যাতে কোনো সমস্যা না হয়। তো লিটার ভিজে যাওয়ার প্রধান কারণ বা ড্যাম হওয়ার কারণ কি কি, সেই বিষয়গুলো আলাপ আলোচনা করা হবে। তো লিটার ভিজে যাওয়ার বা ড্যাম হওয়ার কারণ হচ্ছে আমাদের মূলত ড্রিঙ্কারে আমরা পানি দিই, তাই না? ড্রিঙ্কারে যখন পানি দেই তখন কি হয়?
তিনটা থেকে পানি পড়ে নিচে,
হ্যাঁ, তখন ড্রিঙ্কার থেকে অনবরত নিচে পানি পড়ে, তারপরে ড্রিঙ্কার নিয়ে যাওয়ার সময় পানি পড়ে, ওখানে রাখার সময় পানি পড়ে, আবার মুরগি যখন খায় সেখানেও পানি পড়ে, ময়লা ভরায়, তাই না?
নিচে পানি পড়ে, পানি পড়ে,
এই কারণে কিন্তু কি হয়,
ড্যাম হয়ে যায়, ড্যাম হয়ে যায়।
তুষগুলো ভিজে যায় এবং ড্যাম হয়ে যায়, তাই না? আর হচ্ছে আর একটা কারণ হচ্ছে যদি আমাদের ওয়াটার লাইন, যদি আমরা ড্রিঙ্কার যদি এই সমস্যা থাকে তাহলে আমাদের কি করতে হবে, দ্রুত ওয়াটার লাইনের ব্যবস্থা করতে হবে। যে ওয়াটার লাইনে পানি খাইলে তাহলে কী হবে, লিটার ভেজার বা ড্যাম হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখন ঠিক আছে, আমরা ড্রিঙ্কার পরিবর্তে আমরা ওয়াটার লাইন দিলাম, ঠিক আছে, কিন্তু ওয়াটার লাইন থেকেও কিন্তু লিটার ভিজে যায় বা ড্যাম হয়। কী কারণে? যদি ওয়াটার লাইনের প্রেশার বেশি থাকে, ওয়াটার লাইনের প্রেশার যদি বেশি থাকে তাহলে সেখান থেকেও পানি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই না?
বেশি থাকে, থাকে
আরেকটা বিষয় হচ্ছে যে বেশি গরম পড়লে মুরগি কী হবে, পানি কি খাবে, বেশি পরিমাণে খাবে, তাই না? গরম যদি বেশি হয় তাহলে মুরগি কী হবে, বেশি পরিমাণে পানি খাবে।
পানি খাবে,
পানি খাওয়ার পরে কী হবে, তাদের পায়খানা কী হবে, লুজ হবে, হবে না?
পায়খানা পাতলা হয়ে যাবে,
হবে কিন্তু। এটা একটা কারণে কিন্তু লিটার ড্যাম হয় ভিজে যায়, ঠিক আছে।
ড্যাম
আবার দেখা যাচ্ছে যে গরমের দিনে কী সমস্যা হয়, যে আমাদের কুলিং প্যাড ঘন ঘন চালানো হয়, তাই না? কুলিং প্যাড চালালেও কী হয়, লিটার ড্যাম হয়ে যাবে, ঠিক আছে।
এটা ড্যাম হয়।
তাহলে এই কুলিং প্যাড চালানোর কারণে যে লিটারটা ড্যাম হলো, হলো না, এটার কারণে হলো।
আচ্ছা,
তো লিটার যে ড্যাম হলো, আমরা লিটারটাকে কি করতে হবে, আমাদের শুকানোর ব্যবস্থা করতে হবে।
কোথায় দেবো?
কীভাবে আমরা শুকানোর ব্যবস্থা করতে পারি? লিটারকে আমরা ঘন ঘন রেকিং করতে হবে।
শুটিং করতে হবে,
যদি আমরা ঘন ঘন রেকিং করি তাহলে কি হবে, লিটার শুকিয়ে যাবে, ঠিক আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ভেন্টিলেশন, ভেন্টিলেশন ফ্যান, তাই না? অর্থাৎ যে ফ্যান চালিয়ে, অর্থাৎ শেডের মধ্যে যদি ভেন্টিলেশন ফ্যান যদি চালানো যায় তাহলে সেখানেও বাতাস, বাতাসের প্রবাহ হবে এবং তুষটা শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে,
এতে আমাদের কিন্তু লিটার ড্যাম হওয়ার সম্ভাবনা কম থাকবে।
সম্ভব নয়।
এছাড়া আরেকটা কারণ আছে যে বর্ষাকাল, বর্ষাকালে আর্দ্রতা বেশি থাকে, থাকে না? বর্ষাকালে আর্দ্রতা বেশি থাকার কারণে আবহাওয়া কিন্তু স্যাঁতস্যাঁতে হয়, হয় না? স্যাঁতস্যাঁতে হওয়ার কারণে দেখবেন যে কী হচ্ছে, লিটার ড্যাম হয়ে যাচ্ছে, ঠিক আছে। আরেকটা কারণ হচ্ছে যে মুরগি যদি অসুস্থ থাকে তাহলে কি হবে, মুরগি অসুস্থ থাকলে পাতলা পায়খানা করবে, করবে না?
জি স্যার।
এতেও কিন্তু লিটার কী হবে, ড্যাম হওয়ার সম্ভাবনা থাকবে।
ডেম সময় থাকে।
হবে না না হবে? এখানে হবে। আর হচ্ছে আর একটা আবহাওয়াজনিত কারণ যেমন আছে, দিনে প্রচুর গরম থাকে, রাতে ঠান্ডা থাকে। দিনে প্রচুর গরম থাকার কারণে মুরগি প্রচুর পরিমাণে পানি খায়, কুলিং পেট চলে, এতে লিটার ড্যাম হতে পারে। তাই আমাদের এই লিটার ম্যানেজমেন্ট করতে গেলে কী হবে করতে হবে, আমাদের যে ড্রিঙ্কার পরিবর্তে ওয়াটার লাইন দিতে হবে। ওয়াটার লাইনের যদি দেই পানির প্রেশার সঠিক রাখতে হবে, বেশি রাখা যাবে না। তারপরে তোমার লিটার কি করতে হবে, রেকিং করতে হবে, ভেন্টিলেশন ফ্যান চালাইতে হবে, তার মুরগিকে অসুস্থ রাখা যাবে না, ঠিক আছে?
করতে
আর কি করা করতে হবে?
এখান থেকে দাঁড়িয়ে হওয়ার লক্ষণ লক্ষণ আছে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা লিটারের ম্যানেজমেন্ট ভালোভাবে করব। রেকিং দুইবার হোক তিনবার হোক যতবারে পারি আমরা রেকিং করব এবং ভেন্টিলেশন ফ্যান চালিয়ে দেবো। তাহলে আমাদের লিটার খারাপ হবে না এবং মুরগিরও সমস্যা হবে না। এবং লিটার খারাপ হলে মুরগি অসুস্থ হবে, সমস্যা হবে, তাই না? তো এই লিটার যাতে খারাপ না হয় সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। ধন্যবাদ।